নমস্কার, আমি জয়দীপ মণ্ডল, গৌড়া Nirbhaya Krav Maga অ্যাসোসিয়েশনের ফাউন্ডার এবং krav maga প্রশিক্ষক। আমার সঙ্গে আজ এই ভিডিওর মধ্যে আমাকে সহযোগিতা করেছে আমাদের সহ প্রশিক্ষক মিস প্রিয়াঙ্কা সর্দার। তো সর্বপ্রথমে আমি বলে রাখি, আমরা এতদিন যে সকল ভিডিও দেখে অভ্যস্ত, যে সচরাচর যে ইজি অ্যাট্যাক বা নাইফের উপরে যে অ্যাট্যাকগুলো বা থ্রেট সব একই রকম একই ধরনের আক্রমণের বিরুদ্ধে আমরা যে সকল কৌশল করে দেখাচ্ছি সেগুলো সব গতানুগতিক। কিন্তু আজকে যে কৌশলটা আমরা করতে চলেছি এটা একটু এক্সেপশনাল, একটু আর সকল আক্রমণের থেকে বা থ্রেটের থেকে একটু আলাদা। তো কেমন ব্যাপারটা? যেমন নাইফ, নাইফটা আমরা থ্রেট হয় সামনে থেকে করে দেখেছি, সামনে থেকে করেছি, অথবা পিছন থেকে করেছি, ঠিক আছে, অথবা knife threat আমরা নেক লকের মাধ্যমে করেছি। এই বিভিন্ন রকম থ্রেট আমরা করে অলরেডি বিভিন্ন চ্যানেলের মাধ্যমে এই সকল ভিডিও চলে আসছে। আজকে দেখাবো আমি কেউ যদি এইভাবে ধরে তো সেই ক্ষেত্রে আমি কিভাবে নিজেকে সেভ করব, ঠিক আছে। নিজেকে সেভ করার জন্যে এখানে ভালোভাবে লক্ষ্য করুন, এখানে নাইফ কিন্তু ওর গলায় টাচ হয়ে আছে, মানে এতটাই বিপজ্জনক একটা পরিস্থিতি। এইরকম পরিস্থিতিতে ওর একটু লেফট রাইট মুভমেন্টে ওর গলা কেটে যেতে পারে, ঠিক আছে। সেই রকম একটা পরিস্থিতিতে কিভাবে নিজেকে বাঁচানো এবং সেই কৌশলটা কি, সেটা আজকে আমরা দেখব। তো প্রিয়াঙ্কা knife threat করবে এবং আমি কিভাবে এই থ্রেটের বিরুদ্ধে লড়ব এবং এনিমিকে কিভাবে নিউট্রালাইজ করব। দেখুন, প্রথমে knife threat করেছে, এই যে knife threat করেছে, দেখুন আমি যদি একটু এদিক ওদিক করি, ওর হাতের থেকে গলা যদি একটু নড়ে যায় তাহলে কিন্তু আমার গলায় কেটে যেতে পারে, কেটে যেতে পারে, ঠিক আছে। এরকম একটা অবস্থায় আমার গলাটাকে বেশি নাড়ানো যাবে না এবং আমি চাইলে একটু একটু কথা হয়তো বলতে পারি যে কি চান আপনি, কি আমার হয়তো বলার প্রয়োজনও হবে না, এনিমি নিজেই বলবে তুই চল আমার সঙ্গে, বা আমাকে টাকা পয়সা দে বা সোনা গয়না দে বা যা কিছু আছে দিয়ে দে, এরকম কিছু থ্রেট তার তরফ থেকে আসতে পারে। তো এইরকম যখন থ্রেট আসবে তখন তার তার সঙ্গে আমার কথা বলতে বলতে মানে কথোপকথনের মাধ্যমে তার মাইন্ডটাকে ডাইভার্ট করে দেওয়া এবং হাতটাকে কোনো রকমে, আমরা আগেও জানি দেখেছি ভিডিওর মাধ্যমে, হাতকে সবসময় থ্রেট করার সময় যে অস্ত্র, যে হাতিয়ার দিয়ে তারা থ্রেট করছে সেই হাতিয়ারের একটা অ্যালাইনমেন্ট করে ফেলতে হয়, ঠিক আছে। হাতটা তুলে অ্যালাইনমেন্ট করে ফেললাম, ঠিক আছে, করে এখান থেকে যাতে আমি সহজেই ওর হাতটাকে গ্রিপ করতে পারি, সহজেই গ্রিপ করতে পারি।
ঠিক আছে? এই যে বিভিন্ন রকম যে কৌশলগুলো আছে সেইগুলোকেই আমরা অ্যাপ্লাই করব। কিন্তু এই ক্ষেত্রে এই যে ডেঞ্জার জোন, আমি হাতটাকে কিন্তু পুরোপুরি গ্রিপ করতে পারছি না, দেখুন, ঠিক আছে, কারণ নাইফ আমার গলায় লেগে আছে। আবার যদি আমি এখান থেকে গ্রিপ করি তাহলে নাইফের যে ধার সাইড সেটা কিন্তু আমার হাতকে কেটে দেবে, ক্ষতি আমার হয়ে যাবে, ইনজুরি হয়ে যাবে, ঠিক আছে? তো এইরকম একটা পরিস্থিতিতে আমরা সবার আগে তার মাইন্ডটাকে ডাইভার্ট করবো, হাত অ্যালাইনমেন্ট করবো, সাথে সাথে কি করব, আমি ওর হাতটাকে গ্রিপ করার সাথে সাথে বডিটাকে কি করব, পিছনে টেনে নেবো, গলাটাকে পিছনে টেনে নেবো। দেখুন হাত নেই, হ্যান্ডসেট হ্যান্ডস আপ করে দিয়েছি। এমন সময় আমি কাছাকাছি আনতে আনতে ধরবো আর গলায় পিছনে। এবার এখান থেকে আমি কি করব, বডি পিছনে নিয়ে এসেই সোজা kick, groin kick, okay, groin kick অথবা স্টাম্পিং কিক, পেটে স্টাম্পিং কিক করতে পারি। করে কি করব, করলাম লেগ শিফট করলাম, দেন কি করব, বা পা নিয়ে ওর পায়ে হাঁটু লক করবো, করে এলবো নিয়ে আসবো, এসে ফেলে দেবো। ওর যখনই এখানে চাপ পড়বে ওর নাইফ কিন্তু ড্রপ হয়ে যাবে। আবার দেখুন, যখন হাতের এলবোতে প্রেশার পড়বে, এখানে যখন চোট খাবে, এখানে চোট লাগবে, তখন কিন্তু নাইফের গ্রিপ থাকবে না, ঠিক আছে? এগেন দেখুন, ওয়ান টু থ্রি, ঠিক আছে, এই পাক নিয়ে চলে গেলাম, থ্রি। এইখান থেকে দেখুন আমি বডি ঘোরাবো, হাত চোট লাগতে বাধ্য, দেখেছেন? এখনো কিন্তু গ্রিপ ছাড়িনি। সুতরাং এবার এখান থেকে দেখুন ছাড়ার বিষয়, হাতের পিছনে এটা, এই টেকনিকটা আমি আমার আগের ভিডিও, বিভিন্ন রকম ভিডিওতে আমি কিন্তু এটা দেখিয়েছি, বিশ্লেষণও করেছি যে নাইফ ছাড়ানো ছাড়ানোর প্রসেস কি। তো আমাদের যে পাম হিল আছে, পাম হিলটা ওর হাতের পিছনে রেখে প্রেশার ক্রিয়েট করলেই আমি নাইফ ছাড়িয়ে নিতে পারবো। নাইফ যখন আমি পেয়ে গেলাম তখন আমি ওকে কিক এবং সেফ ডিস্টেন্সে মুভ করতে পারি। এই অ্যাকশনটা যদি আমার সঙ্গে হয় তাহলে কিভাবে হবে বা আমি কিভাবে করব, কত স্পিডে করব, সেটা আপনারা একটু দেখে নিতে পারেন, ঠিক আছে? চলো,
চল বের কর, যা আছে বের কর, বের কর।
ওকে, রিল্যাক্স। আপনারা দেখলেন যে একটা অভিনব থ্রেটের বিরুদ্ধে আমরা কিভাবে এনিমিকে নিউট্রালাইজ করলাম। এছাড়া আরও অনেক কিছু টেকনিক আছে এই থ্রেটের এগেনস্টে, আরও কিছু টেকনিক আছে যেটা একটা ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব না। পরবর্তীকালে আমরা আরও এই টেকনিকের উপরে বা এই থ্রেটের উপরে আবারও ভিডিওতে আসব। আপাতত এই ভিডিওটাতে যে কৌশল দেখানো হলো এই কৌশলটা আপনারা রপ্ত করুন এবং নিয়মিত প্র্যাকটিস করুন। ঠিক আছে, নমস্কার।